সুপ্রিয় দর্শক নমস্কার, আপনাদেরকে ওষুধপত্র চ্যানেলে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনি যে ওষুধটি সম্পর্কে জানতে চলেছেন সেই ওষুধটি আমাদের দৈনন্দিন জীবনে অনেক বেশি জরুরি ও উপকারী। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ও পুরাতন ও রেগুলার দর্শক হয়ে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকুন। আজকে আপনি জানবেন Zinc B tablet সম্পর্কে সংক্ষিপ্ত আকারে সহজ বাংলায় গোপন তথ্য এবং ফুল রিভিউ। আজকের আলোচনার মধ্যে থাকবে Zinc B tablet কি কাজ করে, কারা সেবন করবে, কিভাবে সেবন করতে হয়, কতদিন সেবন করতে হয়, দাম কত, কোন কোম্পানির ওষুধটি, সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা, বিস্তারিত জানতে পারবেন সহজ বাংলায়। চলুন তাহলে শুরু করা যাক। Zinc B tablet হলো এটি একটি জিঙ্ক জাতীয় ওষুধ। Zinc B tablet উপাদানের মধ্যে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স এবং zinc preparation. Zinc B tablet এর প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো SKF pharmaceuticals limited. Zinc B ট্যাবলেটটি পট আকারে পাওয়া যায় ফার্মেসিতে। একটি পটে থাকে 30টি ট্যাবলেট। পটটির দাম হচ্ছে 105 টাকা। ট্যাবলেটটি আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে সহজেই পেয়ে যাবেন। ট্যাবলেটটি মূলত যেসব রোগে বা সমস্যায় কাজ করে বা চিকিৎসকগণ দিয়ে থাকে একজন পেশেন্টকে। চলুন তাহলে শুরু করা যাক। 1 নম্বরে যে কাজটি করে তা হলো ভিটামিন বি ও জিঙ্কের ঘাটতি রোধে বা চিকিৎসায় নির্দেশিত। 2 নম্বরে যে কাজটি করে তা হলো যেসব ব্যক্তির রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের জন্য নির্দেশিত। 3 নম্বরে যে কাজটি করে তা হলো অনেক রোগী আছে পুষ্টিহীনতায় ভোগে, তাদের জন্য দেওয়া হয় এই Zinc B ট্যাবলেটটি। 4 নম্বরে যে কাজটি করে তা হলো যাদের সবসময় দুর্বল লাগে, খাবারে অরুচি, তাদের দেওয়া হয় এই Zinc B ট্যাবলেটটি। 5 নম্বরে যে কাজটি করে তা হলো ক্ষত, যেমন ঘায়ের কারণে ক্ষত হওয়া নিরাময় করে, হজমের সমস্যা দূর করে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের জন্য অনেক জরুরি এবং ক্রিয়াকলাপের জন্য জিঙ্ক অত্যাবশ্যক। গর্ভাবস্থায় শৈশব এবং বয়ঃসন্ধিকালে জিঙ্ক স্বাভাবিক বৃদ্ধি বিকাশ অনেক বেশি গুরুত্বপূর্ণ। এছাড়াও খাবার থেকে শক্তি নির্গত করার জন্য বি ভিটামিন প্রয়োজন। শিশু এবং প্রাপ্তবয়স্কদের সুস্থ মস্তিষ্ক এবং স্নায়ুর কার্যকারিতা, সুস্থ লোহিত রক্তকণিকা গঠন নিশ্চিত করতে এগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিশুদের সুস্থ বুদ্ধি এবং বিকাশের জন্য এগুলি বিশেষভাবে প্রয়োজন। প্রাপ্তবয়স্কদের মধ্যে ভিটামিন বি ঘাটতি গভীর ক্লান্তি এবং বিভিন্ন ধরনের স্নায়বিক প্রকাশ ঘটায়, যার মধ্যে দুর্বলতা, দুর্বল ভারসাম্য, বিভ্রান্তি, বিরক্তি, স্মৃতিশক্তি হ্রাস, নার্ভাসনেস, অঙ্গ প্রত্যঙ্গের ঝিমুনি এবং সমন্বয় হ্রাস অন্তর্ভুক্ত থাকতে পারে। ভিটামিন বি এর অভাবে অতিরিক্ত লক্ষণগুলি হল ঘুমের ব্যাঘাত, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, ঘন ঘন সংক্রমণ এবং ত্বকের ক্ষত নিরাময় করে এই জিঙ্ক বি ট্যাবলেটটি। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানুন কিভাবে সেবন করবেন এই ট্যাবলেটটি। ট্যাবলেটটি সেবনের প্রাথমিক ডোজ হলো প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট দৈনিক 3 বার সেবন করতে দেওয়া হয় বা রোগীর অবস্থা বিবেচনা করে চিকিৎসক কম বেশি করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ট্যাবলেটটি সেবনে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তা খুবই কম পরিমাণে, তবে জেনে রাখা ভালো, যেমন বমি ভাব, বমি, ডায়রিয়া এবং পেট ব্যথা, পেট খারাপের মতো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে এটি সবার ক্ষেত্রে দেখা দেয় না, কিছু কিছু ব্যক্তি বিশেষে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। তবে যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, তাতে করে আপনাদের এই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানা থাকবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।